যাব মোরা নবীর বাড়িতে, যাব মোরা নবীর বাড়িতে, দয়ার নবীর মায়ার নবীর রওজা দেখিতে, নূরের নবীর মায়ার নবীর রওজা দেখিতে। যাব মোরা নবীর বাড়িতে, যাব মোরা নবীর বাড়িতে, দয়ার নবীর মায়ার নবীর রওজা দেখিতে, আমার নূরের নবীর মায়ার নবীর রওজা দেখিতে। রওজা শরীফ দেখতে কি সুন্দর, একবার দেখিলে ভাইজান শান্তি হয় অন্তর, আমার শান্তি হয় অন্তর। রওজা শরীফ দেখতে কি সুন্দর, একবার দেখিলে রোজা শান্তি হয় অন্তর, আমার শান্তি হয় অন্তর। আমি কবে যাব, আমি কবে যাব, থাকি শুধু সেই ভাবনাতে। দয়ার নবীর মায়ার নবীর রওজা দেখিতে, আমার নূরের নবীর মায়ার নবীর রওজা দেখিতে। যাব মোরা নবীর বাড়িতে, যাব মোরা নবীর বাড়িতে, আমার নূরের নবীর মায়ার নবীর রওজা দেখিতে, আমার নূরের নবীর মায়ার নবীর রওজা দেখিতে। রওজার মাটি বড়ই নিয়ামত, আশের চায়া দামি জায়গা চার ইমামের মত, ভাইজান চার ইমামের মত। রজার মাটি বড়ই নিয়ামত, আশের চায়া দামি জায়গা চার ইমামের মত, ভাইজান চার ইমামের মত। তোরা কে কে যাবি মাটি মাখিতে, দয়ার নবীর মায়ার নবীর রওজা দেখিতে, ভাইজান দয়ার নবীর মায়ার নবীর রওজা দেখিতে। আবু বকর রওজার পাশে, ওমর ফারুক তারি পাশে মিশিয়া আছে, ভাইজান মিশিয়া আছে। প্রেমের খেলা ভাইজান প্রেমের খেলা খেলিতে আসে, দয়ার নবীর মায়ার নবীর রওজা দেখিতে, আমার নূরের নবীর মায়ার নবীর রওজা দেখিতে। যাব মোরা নবীর বাড়িতে, ভাইজান যাব মোরা নবীর বাড়িতে, দয়ার নবীর মায়ার নবীর রওজা দেখিতে, দয়ার নবীর মায়ার নবীর রওজা দেখিতে।